আমাদেরকে কেউ কেউ বলেন অমুক সালে কেউ কেউ ভারতে গেছে আর কেউ কেউ পরাজিত শক্তি হিসাবে থাকছে। আর আমরা পরিষ্কার বলি, অমুক সালে কেউ কেউ ভারতে গেছে, এই দুই হাজার চব্বিশ এবং পঁচিশে এসেও কেউ কেউ ভারতের তালে যাওয়ার জন্য লাইন দিয়ে আছে। কেউ কেউ বলেন যে আমরা এক সময় অমুকের কোলে আর এক সময় অমুকের কোলে। আর আমি মাঝে মধ্যে বলি আমরা তো নিজেদের কোলে নিজেরা আছি, দেশের কোলে আছি। আর আমাদের মধ্যে তো এমন জাতীয় নেতাদেরকেও পাওয়া যায় যারা চুন থেকে পান খসলে পার্শ্ববর্তী রাষ্ট্রের কোলে ঢলে পড়তে সময় লাগে না। জাতি তাদেরকে ভালো করে চিনেছে, চিনতেছে এবং ভবিষ্যতে চেনেই তারপরে দেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের একটা দল জামাত শিবিরকে এখন একাত্তরের ধোঁয়া তুলে জামাত শিবিরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার একটা পায়তারা করতেছে। এক দল তো পালিয়ে গেছে, আর এক দলও পালিয়ে যাওয়ার চিন্তাভাবনা করতেছে, কিন্তু এই দলের যে ভারতেও জায়গা হবে না সেটা তারা বুঝতে পারতেছে না। কারণ গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার যে তাবিজ বিক্রি করেছে উনিশশো একাত্তরের, সেই তাবিজ এখন এই দল বিক্রি করতেছে। অথচ এই দলই জামাতে ইসলামকে সাথে নিয়ে জোট করে দুই দুইবার ক্ষমতায় গিয়েছে। অথচ এখন তারা বেলাম বেমালুম ভুলে গেছে, নিজের দলের লোকেরা চাঁদাবাজি করতেছে, লুটতারাজ করতেছে, সেগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। জামাত শিবিরের উপরে তারা দোষ চাপাচ্ছে এবং একাত্তরে ধোঁয়া তুলতেছে। তো দর্শক, এই বিষয় নিয়েই কঠিন প্রতিবাদ করেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। তো বেশি দেরি না করে চলুন আমরা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত মতবাদের উপর ইসলামকে ওরা বিজয় করে আমার প্রতিনিধিত্ব করবে, এটা তোরা পারবি না। তো মর্যাদা ফেরেশতার বেশি না আপনার বেশি? কার বেশি? সেই জন্য কাররামনা, সেই সম্মানিত মর্যাদাবান লোক, যার সম্মান মর্যাদা যত বেশি আমাদের সমাজে তার দায়িত্ব তত কম না বেশি। ফাস্তাবিকুল খায়রাত, আপনাকে কল্যাণের কাজের জন্য আপনাকে দৌড়াইতে প্রতিযোগিতা করতে বলা হয়েছে। আপনি সেটার জন্য প্রতিযোগিতা করবেন, সেই কল্যাণের জন্য আপনি সামনে নিজেকে ধাবিত করবেন। এটা ছাড়া তো আপনার কাছে কোনো গত্যন্তর নাই। তাহলে কাররামনা শব্দটা কয়টা জায়গা বললাম? কোরআনুল কারীম, রব্বে কারীম, নবিয়ে সুবহানাল্লাহ। সেই কারীম আপনার সাথে, কাররামনা বনি আদম, আপনার মর্যাদা বেশি, সম্মান বেশি, আপনার দায়িত্ব বেশি। এই দায়িত্বের জায়গায় তো আপনাকে জবাবদিহি করতে হবে, এই দায়িত্বের জন্যই তো আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনার কাজই তো এটি, আপনার কাজই তো সালাত আদায় এই করবেন যে আপনি এখানে শৃঙ্খলা মানেন, এখানেও শৃঙ্খলা মানবেন, ওখানে মতের কোরবানি করবেন, এখানেও মতের কোরবানি করবেন। ইমাম সাহেব দুটা সিজদা দিয়েছে, আপনি মনে করলাম আজকে তিনটা সিজদা দেব, সওয়াব কমটা বেশি?
সালাত হবে না। এটার নাম হচ্ছে সালাতের ট্রেনিং। আপনার ইচ্ছার কোনো মূল্য নাই। উনি এক সিজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পরে উঠে গেছে। আপনি মনে করেন এসি মসজিদ ভালো লাগতেছে, একটু আরামও পাইছে, মনের দিক থেকে তৃপ্তি চলে আসছে, আল্লাহর সাথে ডাইরেক্ট লাইন হয়ে গেছে। আমি এগারো বার পড়া ছাড়া উঠবো না, আল্লাহর পর তাও যা করে ইমাম করুক, আমি আমার মতো আছি। এই আমি আমার মতো, এই আমি আমার মতো, শুধু এই কারণে আপনি তিনবারের জায়গায় এগারো বার না, আপনার একশো বছর হয়তো বাঁচবেন, তার মধ্যে কতটুকু ইবাদত করতে পারবেন? আশি লক্ষ বছরের ইবাদতের মর্যাদা, সম্মান, সওয়াব, নেকি ছিল ইবলিসের। সেই ইবলিস শুধুমাত্র আমি আমার মতো এই কথাটুকু বলার কারণে ওর আশি লক্ষ বছর ইবাদত চলে গিয়ে ফেরেশতাদের সর্দার থেকে শয়তানের সর্দার। না কেউ জেনা করছিল, মদ খাইছে, কাউরে গুম করছে, খুন করছে, কি করছে? অন্যায়টা কি? অন্যায়টা কি? আমি যে শব্দ বলছি ওইটাই বলেন। অন্যায়টা কি? আমি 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 আমি। আর ইসলাম বলছে আল্লাহ এবং আল্লাহ রসুলের মতো। এখন আমরাও বলি, কয় ভাই আমাকে একটু আমার মতো থাকতে দেন, আমি আমার মতো থাকতে দেন। এই কথা বলার অর্থ তখন আপনি ইমানদার না, আপনি শয়তান শুধু না, শফিকুল ইসলাম মাসুদ শয়তানের কি হয়ে যায়? শয়তানের কি হয় বলেন না কেন? শয়তানের সর্দার হয়ে যায়। শুধু অপরাধ কি করছে? অপরাধ কি করছে? শুধু বলছে আমাকে আমার মতো থাকতে দেন। এই আমাকে আমার মতো থাকতে দেনের জায়গা থেকে প্রথম পরিকল্পনা হচ্ছে, আমরা পরিকল্পনা নাম আমি আমার মতো এই বছর না, এবছর সংগঠন আমাকে যা বলবে আমি সংগঠনের মতো করে এবার আমার জীবন চালাবো ইনশাআল্লাহ। দেখে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন, আল্লাহ আল্লাহ মেহেরবানি করেন, আমাদের ইবলিস থেকে হেফাজত করেন। সাহাবা ইসমাইল কেরামগণ যারা বক্তৃতা শুনতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কথা বলতেন সাথে সাথে বলতেন কলু সামিনা, ভালো করে বলেন সামিনা সামিনা অতানা। আমরা শুনলাম, মানলাম না, মানলাম না, মানলাম না। এটা ছিল কার বৈশিষ্ট্য? সাহাবা ইসমাইল কেরাম ভালো করে বুঝেন, এটা রোকন হওয়া না হওয়ার প্রশ্নটা, এটা ইমাম থাকা না থাকার। আর কাফের মুশরিকরা শুনতো সামেনা ও আসাইনা, শুনলাম মানলাম না, কি আছে, কে টাকা কে ধরবে আমাদের? তাহলে কাফেররা বলতো সামেনা আসাইনা, শুনলাম মানলাম না, বছরের পর বছর পার করে দিলাম, মাসের পর মাস পার করে দিলাম। এটা হলো কাফেরদের বৈশিষ্ট্য। ইমানদারদের বৈশিষ্ট্য, সাহাবীদের বৈশিষ্ট্য সামেনা ওয়াতানা। এখন আপনাদের এই দাঁড়ানো লোকগুলোকে আগে বলতে হবে আমরা আজকে কাফেরদের পক্ষে না সাহাবীদের পক্ষে। তাহলে হাত জাগান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কি হাত জায়গায় পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারলাম ইনশাআল্লাহ? জুন মাস পার হবে, রোপণ হব, না হলে এলাকা ত্যাগ করবো। এবার কিন্তু ঠেলায় পড়ছে, হয় রোপণ হব না হলে এলাকা ছাড়বো, পারবেন? আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এই বরকতপূর্ণ সমাজ আমাদেরকে দিয়েছেন না দেন নাই? দিয়েছেন, দিয়েছেন। এটা কাজে না লাগালে ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম লা ইয়াদুররুহু শাইয়্যা, যে আল্লাহ এক শেখ হাসিনা থেকে আপনাকে মুক্তি দিয়েছেন, যদি এই নিয়ামত কাজে না লাগান তাহলে আল্লাহর দুনিয়ার গজবের শাস্তি, দুনিয়ার শাস্তি এটা, এটা দুনিয়ার গজব। যদি এই নিয়ামতকে তোমরা কাজে লাগাতে ব্যর্থ হও তাহলে এর চেয়ে কঠিন শেখ হাসিনা আল্লাহর হাতে আছে না নাই? আগের চেয়ে বড় চাঁদাবাজ আল্লাহর হাতে আছে না নাই? আল্লাহর কাছে আগের চেয়ে বড় দখলদার আল্লাহর কাছে আছে না নাই? রেডি হয়ে আছে না নাই? রেডি হয়ে আছে। এ কথা বলার কারণে এক পার্টি খেপে গেছে। তারা এক লাইনে বলে আমরা শরিয়ার আইন চাই না, আবার হুজুরদের কাছ থেকে, টুপিওয়ালাদের কাছ থেকে যাইয়া শুধু মতই চায় না, নিজে ওরকম একখান টুপি পরে গিয়া বলে যে আমরা আছি আপনাদের সাথে ইনশাল্লাহ। এরকম কাফের মুশরিকদের জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে কথা বলতো না, বলতো না। ওই মুনাফিক তখন ছিল, এই জামানায় আছে না নাই? এই মুনাফিক মোকাবেলা করবো না, করবো না, তার জন্য পরিবর্তন হবো না, হবো না। ভালো করে খেয়াল করেন, খালি ওমরের মতো শাসক ডাক্তার শফিকুর রহমান সামনে আছে দেখে প্রধানমন্ত্রী হয়ে গেছে, ভাবলি প্রধানমন্ত্রী আল্লাহ বানায় দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সামনে রাখেন, ভালো করে মাথায় রাখেন, টুপিরও সুন্নাহ, দাড়িরও সুন্নাহ, এগুলো সামনে রাখেন, লম্বা জামার সুন্নাহ এটাও সামনে রাখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব পরিবর্তনের সুন্নাহও সামনে রাখেন। যে জাতি যেরকম, আমি সেই জাতির নেতৃত্ব সেই রকমই দিই। তাহলে নেতার দোষ না জাতির দোষ? কার দোষ? আগে নেতা না জাতি? নেতা না জাতি? জাতি জাতি কারা? পরিবর্তন হব ইনশাআল্লাহ। আমরা এমন ভাবে পরিবর্তন হব, এই পরিবর্তনের ধাক্কা শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররম না, এই পরিবর্তনের ধাক্কা গণভবন, বঙ্গভবন, সংসদ ভবনকে পরিবর্তিত করে দুই হাজার পঁচিশ পার করে আমরা ছাব্বিশে পার আসবো ইনশাআল্লাহ। শুধু আমরা পরিবর্তন হব না, কারণ শুধু আমাদেরকে পরিবর্তনের পরিকল্পনা আল্লাহ দেন না, আল্লাহ পরিকল্পনা দিয়েছেন তোমরা পরিবর্তন হও এবং এই জমিনেরও পরিবর্তন। জমিন আগে না জীবন? আগে জীবন না জমিন? কয় জমিন? সূরা রাদের এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন। জাতির পরিবর্তন হবে না, এটা কার কথা? হবে না। জাতির পরিবর্তন হবে না মানেই নেতৃত্বের পরিবর্তন হবে না। হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ পর্যন্ত তোমাদের নিজেদের পরিবর্তন। তাহলে আগে সংসদ ভবন, আগে গণভবন, আগে বঙ্গভবন, আগে আমি, আগে আমি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে সোনার মদিনা সোনার মানুষ, সোনার মদিনা না সোনার মানুষ? জামাত কি আগে সোনার বাংলা না সোনার মানুষ? আলহামদুলিল্লাহ আমরা সোনার মানুষ বানাতে সক্ষম হয়েছি না হয় নাই? প্রমাণিত হয়েছে না হয় নাই? আমাদেরকে কেউ কেউ বলেন যে আমরা অমুক সালে, কথা সাবধানে বলবেন, অমুক সালে কেউ কেউ ভারতে গেছে আর কেউ কেউ পরাজিত শক্তি হিসাবে থাকছে। আর আমরা পরিষ্কার বলি, অমুক সালে কেউ কেউ ভারতে গেছে, এই দুই হাজার চব্বিশ এবং পঁচিশে এসেও কেউ কেউ ভারতের তালে যাওয়ার জন্য লাইন দিয়ে আছে। কেউ কেউ আমাদেরকে বলেন যে আমরা এক সময় অমুকের কোলে আর এক সময় অমুকের কোলে। আর আমি মাঝে মধ্যে বলি, আমরা তো নিজেদের কোলে নিজেরা আছি, দেশের কোলে আছি। আর আমাদের মধ্যে তো এমন জাতীয় নেতাদেরকেও পাওয়া যায় যারা চুন থেকে পান খসলে পার্শ্ববর্তী রাষ্ট্রের কোলে ঢলে পড়তে সময় লাগে না। জাতি তাদেরকে ভালো করে চিনেছে, চিনতেছে এবং ভবিষ্যতে চেনেই তারপরে দেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাআল্লাহ। সেজন্য ভাইয়েরা, আমরা আমাদের আজকের এই পরিকল্পনার লাস্ট তিনটি কথা বলে আমি আমার কথা শেষ করব। নাম্বার ওয়ান, নিজেদের পরিবর্তন আমরা করার সিদ্ধান্ত নিলাম, আল্লাহ কবুল করুন। দাওয়াত আমরা একসময় গোপনে দিয়েছি, কৌশলে দিয়েছি, এখন কি গোপন লাগবে? কৌশল লাগবে? সব জায়গায় দেওয়ার সুযোগ আছে না নাই? আছে। এই যে আল্লাহ নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি, আল্লাহ নিয়ামত দিয়েছে তিনটা, নাসর দিয়েছেন, ফাত দিয়েছেন, আফওয়াজা দিয়েছেন। শব্দ তিনটা মুখস্থ রাখতে পারবেন তো? মুখস্থ। নাসর, ফাত, আফওয়াজা। আফওয়াজা মানে দলে দলে। আগে আমরা যাইতাম ব্যক্তিগতভাবে, এখন লোক আসে আমাদের কাছে দলে দলে, লোক আসে। এটা কার নিয়ামত? কয়টা নিয়ামত পাইলাম? তিনি আমাদের সাহায্য করেছেন, তিনি আমাদের বিজয় দিয়েছেন, তিনি আমাদের মধ্যে দলে দলে প্রবেশ করার সুযোগ করে দিয়েছেন। কয়টা নিয়ামত? এবার দায়িত্ব কয়টা? দায়িত্ব কয়টা? ফাসাব্বিহ। এই প্রথমটা শেষ করছি। নিজেকে পবিত্র পরিশুদ্ধ আত্মগঠন করবেন, পারবেন? তাহলে তিনটা নিয়ামত দিয়েছেন, তিনটা কি দিয়েছেন? আরে ভাই বুঝে বলেন না কেন? তিনটা নিয়ামত দিয়েছেন, সাথে তিনটা দায়িত্ব দিয়েছেন। ডক্টর শফিকুর রহমান কে দিয়েছেন? এটা পালন করা লাগবে না? না করলে এখান থেকে আবার পিছনে যাবেন, আবার পিছনে যাবেন, আবার বাড়ি ছাড়া হবেন, আবার মামলা হামলা, আবার জেল জীবন, আবার রিমান্ড, আবার পুলিশে হয়রানি। চলে জাহান্নামের কথা তো বাদই দিলাম, আপনি তো নগদে চান, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির কথা শূন্যতা, নগদে দিলাম, লং নগদ। আবার জেলের জন্য প্রস্তুতি নেন, আবার ঘর ছাড়া হওয়া। আল্লাহ দিনের জন্য ঘর ছাড়বেন না, আল্লাহ পুলিশ দিয়ে আপনারা ঘর ছাড়াবেন। কোনটা করবেন? দিনের জন্য না পুলিশ দিয়া? দিনের জন্য না পুলিশ দিয়া?
তাহলে ছাড়েন না কেন ঘর? এত ঘর, এত ব্যবসা, এত চাকরি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, এত পনেরো বছর কি করছেন? তাহলে আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিতে পারলেন না। তাহলে নিজের আত্মগঠন, মানোন্নয়ন, পবিত্রতা, ফাসাব্বিহ, পবিত্রতা ঘোষণা করো মানে নিজের পবিত্র জমিন, নিজের জীবনটাকে পবিত্র করেছে, এটা আল্লাহর কাছে বলো। আল্লাহ পনেরো বছর আমার ঝামেলা ছিল, এখন ঝামেলা মুক্ত করেছেন, আমি নিজেকে পবিত্র করার ঘোষণা দিয়ে দিলাম। পারবেন ইনশাআল্লাহ? বিহামদি রব্বি, প্রশংসা কার? নিজের বউ, স্বামীর, সন্তানের, নেতা, দলের। এখন তো শুরু হয়ে গেছে, প্রশংসা শুরু হয়ে গেছে। আমরা বলি শহীদরা দেশের সম্পদ, আর এই দেশের কতিপয় রাজনৈতিক দেউলিয়াওয়ালারা হীনমন্য সংকীর্ণতায় করা, এরা বলে যে অমুক অমুক আমাদের শহীদরা কোথাকার সম্পদ? দুই হাজার চব্বিশের আন্দোলন কোন দলের নয়, এটা দেশ এবং জাতীয় আন্দোলনের ফল। যদি কেউ বলে এটা দলের, তাহলে ওই দলকে দেশের মানুষ একসময় প্রত্যাখ্যান করবে। তাহলে প্রশংসা কার? আল্লাহ। কারণ পুলিশেরাও বলেছে ওই দিন আমরা মানুষের চেহারাও দেখেছি, কিন্তু এত মানুষ দেখেছি যে মানুষ এতদিন ওই দিন থাকার কথা না। ওরাই ওদের ভাষায় বলছে এটা ছিল তয়রান আবাবিল। সুবহানাল্লাহ। বলছে না বলে নাই? একটা মারি একটাই মরে, বাকিগুলা লড়ে না। এটা মানুষের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। তাহলে প্রশংসা দলের, প্রশংসা নেতা, প্রশংসা কর্মীর, কার? আল্লাহর প্রশংসা যারা করে তারা তাদের নিজেদের প্রশংসায় ব্যস্ত থাকে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তওবা করেন। কেন গত বছর রোপণ হইতে পারলাম না? একজন রোকন ভালো করে হিসাব করেন, গত বছরে আপনার পাশে বসা লোকটাকে কেন রোপণ আপনি করতে পারেন না? বনি ইসরায়েলের এক যুবককে দাঁড় করানো হয়েছে, ওর আমল দিয়ে জাহান্নামে, সাদাকায় জারিয়ার আমল যোগ করার পর শুধু জান্নাতি না, আল্লাহ বললেন ওর মধ্যে এমন এক আমল আছে, এই যুবক যদি তখন ওই দোয়ার সাথে যুক্ত করত, গোটা জাতিকে আমি জান্নাতি করে দিতাম। কি আমল নাম? আমলের নাম কি? সাদাকায়, সাদাকায়। এই সাদাকায় জারিয়ার অন্তর্ভুক্ত হব আমরা সবাই। ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলা এই তওবাকারীদেরকে এমন ভালোবাসেন, একজন বান্দা দুনিয়ার সবচেয়ে পছন্দের কোন সম্পদ যদি হারায় ফেলে, ওটা পাওয়ার পরে যেমন আনন্দিত হয়, আল্লাহ তাআলা তার বান্দা তওবা করলে তার চেয়ে বেশি আনন্দিত। সুবহানাল্লাহ। তাহলে সিদ্ধান্ত নিতে পারলাম আমরা ইনশাআল্লাহ, ইস্তেগফারের সিদ্ধান্ত নিলাম। বিগত বছরের ইস্তেগফারের কাফফারা কি? ওয়াইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। বিগত বছর আল্লাহ কাজ করতে পারে নাই, তার আগের বছর আল্লাহ কাজ করতে পারে নাই, যা করছি ভালো হয় নাই। কাফফারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম, বিগত বছরের দুর্বলতাগুলো আমি শুধু দূরই করব না, ওয়ায়ুকাফফির আনহুম সাইয়্যাতিহিম, তোমাদের সমস্ত কাফফারাগুলো আমি মুছে দেব, গুলো আমি মুছে দেব। ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তোমাদের এমন এমন ভালো কাজ তোমরা করবা, প্রত্যেকটা ভালো কাজ দিয়ে ডাস্টার যেমন হোয়াইট বোর্ডের ব্ল্যাক দূর করে দেয়, আমি তোমার প্রত্যেকটা ভালো কাজের বিনিময়ে বিগত বছরের সমস্ত গুনাহগুলো আমি মুছে দেবো। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ এই হাতগুলো দেখে দেখে কাল কিয়ামতের দিন আপনি আমাদেরকে নাজাতের ওসিলা করে দিন। আল্লাহ দুনিয়ার ক্যামেরায় সব এই হাতগুলো আসবে না, আল্লাহ আপনার আরশে আজিমের ক্যামেরায় দেখে দেখে এই হাতগুলোকে আপনি জান্নাতের জন্য কবুল করে নিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন জামাত শিবিরের এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।